এখানে আমার হাতে একটা আলু আছে, একটা স্কেল আছে, ঠিক আছে? তো আমি কি করব, এইটাকে দেখো এর মধ্যে এরকম ভাবে স্কেলটাকে আলুর মধ্যে এরকম ভাবে প্রবেশ করালাম, ঠিক আছে? দেখো প্রবেশ করালাম। এরপরে যদি এর উপরে যদি আমি একটু বল প্রয়োগ করি কি হবে দেখো, তাহলে এর উপরে আমি এরকম ভাবে বল প্রয়োগ করলাম, ঠিক আছে? দেখো কি হচ্ছে, দেখো বল প্রয়োগ করতে কিছুক্ষণ পরে দেখো কি হলো, দেখো আলুটা দেখো মনে হলো যে নিচ থেকে উপর দিকে আলুটা উঠে এসেছে, কিন্তু অ্যাকচুয়ালি তুমি যদি ভালো করে দেখো আলুটা কিন্তু উপরে উঠে এলো না, আলুটা তার জায়গায় স্থির আছে। কি হলো, স্কেলটার উপরে আমি আঘাত করছি, তাহলে আমি বল প্রয়োগ করছি কার উপরে, স্কেলের উপরে, তাহলে স্কেলটা গতিশীল হচ্ছে কিন্তু আমার আলুর উপর কোনো বল নেই। তাহলে আমি আগেই বলেছিলাম যে বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। তার মানে কি, এই আলুটা তো স্থির বস্তু, তাই স্থির বস্তু কি হলো, চিরকাল স্থির থাকলো, কিন্তু এই স্কেলটাকে যে আমি গতিশীল করেছি তাই স্কেলটা কি হলো, পরপর নিচের দিকে গতিশীল হলো। আলু এখানে স্থির, পরপর স্কেলটা গতিশীল হলো, তাই স্কেলটা নিচের দিকে নামছে। তোমার দেখে মনে হতে পারে যে আলুটা উঠছে, কিন্তু আলুটা তার নিজের জায়গায় কি আছে, স্থির আছে, এবং স্কেলটা কি হচ্ছে।